আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব চিকেন বিরিয়ানি রেসিপি। প্রথমে আমি চুলে একটা প্যান বসিয়ে আমি তেলটা দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে আসলে আমি কিছু গোটা মশলা দিয়ে দেব। তারপরে যখন ফোড়ন বের হবে তখন আমি এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব। পেঁয়াজটা ভালো মতন নেড়ে চেড়ে ভেজে নেব। পরে আমি সেখানে আদা বাটা, রসুন বাটা, একটু জিরের গুঁড়ো, হালকা একটু হলুদ দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা যত কষাবেন ততই ভালো হবে। এখানে আমি আরও একটু পানি দিয়ে সুন্দর করে মশলাটা একদম কষিয়ে নেব। যখন তেল ছাড়বে, তেল ছাড়া পর্যন্ত আমি অপেক্ষা করব। তেল ছেড়ে দিলে বুঝতে পারবো যে আমার মশলাটা কষানো হয়ে গেছে। তারপর কি আমি এখানে স্বাদ মতন লবণ দিয়ে দেব। দিয়ে দেব আমি মাংসটা। মাংসটা দিয়ে দেওয়ার পরে আমি এখানে আমি বিরিয়ানি মশলা দিয়ে দেব। হ্যাঁ, আমার এক কেজি মাংস আছে, সেখানে আমি এক প্যাকেটই বিরিয়ানি মশলা দিয়ে দেব। আপনারা চাইলে কম বেশি করেও দিতে পারেন। আমি সুন্দর মতন এক্সট্রা করে কোনো পানি দিতে হবে না, মাংস থেকে যে পানিটা বের হবে ওটা দিয়েই রান্নাটা হয়ে যাবে। পরে আমি টক দই দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে কষিয়ে নেব মাংসটা। আমার মাংস থেকে যে পানিটা বের হবে ওটা দিয়ে আমার রান্নাটা হয়ে যাবে। পরে আমি ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রেখে দিলাম। কষানো হয়ে গেলে আমি এখানে চালটা দিয়ে দেব। চালটা দিয়ে সুন্দর করে নেড়ে চেড়ে তারপর গিয়ে এখানে কিন্তু আপনি গরম পানি ইউজ করতে হবে, অবশ্যই এটা খেয়াল রাখবেন। ঠান্ডা পানি ইউজ করলে পোলাওটা খেতে ভালো হবে না। আমি গরম পানি দিয়ে দিলাম কিছু। আমরা তো সবাই জানি এক কাপ চালে দুই কাপ পানি দিতে হয়, তো আমি সেই পরিমাণেই এখানে পানি ইউজ করলাম। পরে ফুটে আসলে কিছু আমি কাঁচামরিচ দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম একটু লবণ পোলাওর জন্য। তারপর আমি নেড়ে চেড়ে পোলাওটা ঢেকে রাখবো। পনেরো মিনিটের মিনিটের মতন ঢেকে রেখে আমি ঢাকনাটা উঠিয়ে যখন পানি কমে যাবে তখন আমি কিছু ঘি দিয়ে দেব। দিয়ে দেবো কিছু কিশমিশ, কেওড়া জল, গোলাপ জল দিয়ে দেব। দিয়ে আমি সুন্দর করে মিক্স করে কিছুক্ষণ দমে রাখবো। তারপর গিয়ে হয়ে গেল আমার বিরিয়ানি। আমি চুলার জালটাও নিভিয়ে দেব, কিছুক্ষণ রেখে দেব। ফাইনালি আমার বিরিয়ানি হয়ে গেল, চিকেন বিরিয়ানি। আমার রেসিপিটি ভালো লাগলে বেশি করে লাইক, কমেন্ট করুন এবং ফলো করে পাশে থাকুন। ধন্যবাদ।